বেশ কিছু দিন ধরে চালের দাম প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে, তার ফলে সাধারণ মানুষের কপালে ভাঁজ। কি কারণে চালের দাম বৃদ্ধি পাচ্ছে এ বিষয়ে শিলিগুড়ি বিধান মার্কেটে চাল ব্যবসায়ীর কাছ থেকে আমরা জানতে পেরেছি, এবছর ঠিকঠাক মতন ধান চাষ না হওয়াতে এবং আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশেও বেশ কিছু পরিমাণ চাল রপ্তানি করা হচ্ছে, তার ফলেই আমাদের বাংলাতে চালের দাম ধীরে ধীরে প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। ফলস্বরূপ সাধারণ মানুষ কিভাবে দিন যাপন করবেন সেই বিষয়ে চিন্তিত। ব্যবসায়ীরা বলছেন, এখন আমাদের বাজার অনেকটাই খারাপ। আগামী দিনে ঠিক কী ব্যবস্থা হয় সেটাই এখন দেখার বিষয়।
দিনে দিনে চালের দাম বেড়ে চলেছে। মধ্যবিত্তর একেবারে কপালে ভাঁজ পড়েছে যে আজকে যে মানুষ চাল 5 কিলো বা 10 কিলো বা এক প্যাকেট কিনতে আসছে, কালকে এসে দেখছে যে আবার অন্য রেট। কেন হঠাৎ এরকম চালের দাম বাড়লো, কি কারণে?
কারণ এবার হচ্ছে রত্না চাল, মিনিকেট চাল এবং ভোগ চাল প্রোডাকশন একটু খারাপ হওয়ার জন্য আমার যতদূর মনে হয়, আমি ঠিক জানি না, সে দাম বেড়েছে।
হুম। হুম।
তাছাড়া কিছু ওই মোটা চালগুলা বাংলাদেশে এক্সপোর্ট হয়, এই জন্য মোটা চালের দাম বেড়েছে।
আচ্ছা। আচ্ছা।
আর অন্য অন্য চালের দাম যেমন বাসমতি চালের দাম ঠিকই আছে, বাড়েনি, হয়তো কমেছে এবার।
আচ্ছা। আচ্ছা।
এই হলো ঘটনা।
এই যারা মোটা চাল তো মধ্যবিত্ত লোকেরাই বেশিরভাগ খায়, তাদের তো একটা চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে।
তারা চিন্তা করি, তারা খুবই কঠিন অবস্থায় আছে।
আচ্ছা।
সাধারণত যারা নুন ভাত ডাল ভাত খায়, সাধারণ লোক কেজিতে যদি রত্না চালের দাম 2-3 টাকা বেড়ে যায়, মিনিকেট চালের দাম 4-5 টাকা বেড়ে যায় এবং ভোগ চালের দাম 20 টাকা বেড়ে যায়।
হুম। হুম। হুম।
ভোগ চাল যদিও মধ্যবিত্ত পর্যায়ে পড়ে না, ওটা তো কোনো ব্যাপার না, কিন্তু বিশেষ করে রত্না মিনিকেটের চাল বাড়ার জন্য মধ্যবিত্ত মাথায় হাত, এবং আমাদের সেই জন্য মাল বিক্রি করতেও খুব কষ্ট হচ্ছে।
হুম। হুম।
এবং তারা কি করব আমরাও নিজে ভাবছি না। আমরা ভাবছি প্রফিট ছাড়া যদি আমার দোকানদারিরা ঠিক থাকে, মালটা যাতে বেশি কাস্টমারকে স্যাটিসফাই করতে পারে, কিন্তু তারপরেও লোকের কাছে আমাদের কাছে কথা শুনতে হচ্ছে, মনে হচ্ছে আমরাই বোধহয় প্রফিট করছি।
হুম। মানে যারা কাস্টমার এসে আজকে মনে করুন যেই রেটে চালটা কিনছে, কালকে আবার হঠাৎ আসলে তখন আপনি আবার অন্য রেট বলছেন, যাতে কাস্টমার সঙ্গে ঝগড়া বাঁধছে।
অন্য রেট বলছি, ঝগড়া পাচ্ছে, সে ভাবছে আমরাই মার্জিন করছি, আমরাই বোধহয় প্রফিট করছি, কিন্তু আমরা চেষ্টা করছি যতটা কম রাখতে, আগে রেটই দেওয়ার চেষ্টা করছি, কিন্তু তারপরে তো দাম বেশি আসবে, তো আমাদের কিছু করণীয় না। আমাদের যখন পারচেস বেশিতে আসবে তাতে আমরা কি করতে পারি? মিলেই রেট বেশি আছে,
আচ্ছা।
আমাদের তো কিছু করার নেই, আমরা তো দাম বাড়াচ্ছি না, আমরা তো অন্য বাসমতি টাসমতির দাম তো বাড়াচ্ছি না। কিন্তু
রত্না কিরকম কতটা বেড়েছে?
কত 2 থেকে 3 টাকা বেড়েছে।
2 থেকে 3 টাকা বেড়েছে।
হ্যাঁ, মিনিকেট চালও 3 টাকা 4 টাকা বেড়েছে, আর ভোগ চালে 15 থেকে 20 টাকা বেড়েছে।
আচ্ছা। 20 টাকা বেড়েছে।
হ্যাঁ,
মানে আপনাদের ব্যবসাও কি এটা হ্যাম্পার হচ্ছে কিছু?
ব্যবসা হ্যাম্পার হচ্ছেই, যারা সাধারণ ক্রেতা তারা তো ক্রয় ক্ষমতার বাইরে হয়ে গেছে। কি করা যাবে, কিছু করার তো নেই।